বিবাহের জন্য একাধিক মেয়ে দেখে সিদ্ধান্ত নেওয়া যাবে কি না সরাসরি দেখার ক্ষেত্রে একজনকে একজনে বেশি দেখা যাবে না খুব দরকারি প্রশ্ন বিয়ের ক্ষেত্রে বলেছেন কাউকে বিয়ে করার জন্য সিদ্ধান্ত নিবা তাকে দেখে নাও দেখে নিলে দুইটা লাভ নবীজি সাল্লাহ সাল্লাম বলে দিয়েছেন এক কারণ ওই মেয়ের মধ্যে কোনো ত্রুটি থাকতে পারে চেহারা ছবি অন্য কিছুতে যেটা তোমার পরে খারাপ লাগবে আগে বাগে দেখে নাও একই কথা মেয়েও ছেলেকে দেখে নিবে আর দ্বিতীয়ত হলো فانه احرى ايندما بينكم حديث ভাষ্য বিয়ের আগে দেখে নেওয়া হয় তাতে পারস্পরিক সম্পৃতি ভালোবাসাটা এবং মুগ্ধতাটা একটু বেশি হয় এজন্য বিয়ের আগে দেখে নেওয়াটা সুন্ন Nabi sallallahu alaihi wasallam নির্দেশ এখন কথা হলো বিয়ের আগে দেখা যাবে এর মানে কি রাস্তায় যত মেয়ে যাবে সবগুলোকে বিয়ের নিয়তে একবার একবার দেখবেন কি বলেন বিয়ের আগে দেখা যাবে এর মানে কি সারা দগতে যত মেয়ে আছে বিয়ের নিয়ত করে করে দেখে বেড়াবেন বিয়ের আগে দেখবেন এর মানে হলো এই মেয়ের বাইরেটা নিলেন তার চোদ্দ সব তথ্য নিলেন সব কিছু জানলেন সব ব্যাটে বলে হইলো পারিবারিক ভাবে এবং ব্যক্তিগত ভাবে সব বোঝা পড়া পছন্দ হলো শিক্ষা দীক্ষা অন্যান্য কিছু মিলে গেছে এখন আপনি ফাইনাল ডিসিশন নিবেন ফাইনাল ডিসিশন আগে আপনার মা যাবে আপনার বোন যাবে মহিলারা মহিলারা যাবে তারা দেখে দেখে পছন্দ করছে এখন শুধুমাত্র আপনার চয়েস হলে ফাইনাল হয়ে যায় তো শেষ মুহূর্তে যে আপনি দেখবেন এটা হলো এখন এমনও হতে পারে। যে সব হয়ে গেছে এখন আপনি দেখতে গেছেন দেখার পর আপনার কিন্তু অনেক ছেলে আছে প্রবাস থেকে যখন বিশেষ করে আসে দেশে অনেকে আসে এরকম যে সারা দেব সারা দেশে সারা এলাকার মেয়ার একটা বাদ রাখেনি সারা দিন শুধু ঘুরে বেড়ায় পাঁচশো টাকার নোট একটা একটা করে জুলাইয়া জুলাইয়া এরে পাঁচশো দরায় দেখে ওই বাইদে যে আরেক মেয়ে দেখে পাঁচশো দরায়া ওই বাইদে এরকম পদভ্যাস আছেন না নেয় অনেকে একটা মেয়েকে দেখে যখন আপনি চলে যান সামাজিকভাবে এই মেয়ে এই মেয়ের পরিবারের মনটা ছোট হয় না অতএব আপনি আগে অন্য সব দেখেন ডিসিশন নেন বুঝা পড়া করেন এরপরে ফাইনাল ডিসিশনে যে মেয়েকে দেখেন হুটহাট করে মেয়ে দেখলেন যেখানে সেখানে এবং এক মেয়েকে পাঁচবার সাতবার পাঁচজন সাতজন দেখে যা তখন মানুষ মনে করে যে মেয়েটা তুটি আছে কেন সবাই বিয়ে করছে না আমাদের দেশে মেয়েদেরকে আমরা নানাভাবে কন্ঠাসা করে রাখছি এই যে মেয়ে দেখতে যায় এক্ষেত্রে আবার আরেক আছা যে মেয়ে দেখতে যায় মিছিল সহকারে একা যায় না কি নিয়ে যা মিছিল নিয়ে যা নির্লজ্জের মতো বিয়ে করবে ছেলে মেয়ে দেখতে যায় ছেলের দুলাবাই ছেলের মামা ছেলের চাচা ছেলের বউ ভাই ছেলের বাঘ চোদ্দ গোষ্ঠীর সব নিয়ে মেয়ে দেখতে যায় ঠিক না ঠিক যাই আবার উঠানে ডেকে হ্যাঁ আপনার মজলিস রুমে ডেকে ডাইনিং রুমে ডেকে মেয়েকে উঠা বসায় হাঁটায় ডাইনে বামে উপরে নিচে মনে হয় যে বাজারে গরু ছাগল কিনতে আস এরকম ছোট লোক কিছু আমাদের সমাজে আসে না নাই আমি নাম দিছি এগুলার নাম ছোট লোক মেয়েদেরকে সম্মান দিতে হবে তাদেরকে কি দিতে হবে তারা মায়ের জাতি তা আল্লাহর বান্দি বিশেষ করে যখন পর্দানসীন মেয়ে হয় তখন তাদের প্রতি আমাদের দায়িত্ব আর অনেক বেড়ে যায় অনেক মেয়েরা আমাদের কাছে আত্মনাদ করে চিঠি লেখেন প্রশ্ন পাঠান ভাই আমরা আমরা পর্দার মধ্যে থাকতে চাই আমাদের বাপ মা আমাদের যারা বিয়ে করতে আছে তাদের মধ্যে দিন নাই তারা বুঝে না যে একটা মেয়েকে একটা ছেলে বিয়ে করবে সেই দেখবে ওই ফ্যামিলির মেয়েরা দেখতে পারে ওই ফ্যামিলির ছেলেরা তাকে দেখতে পারে না হ্যাঁ বিয়ে হয়ে গেলে তখন ছেলের বাবা দেখবে যাদের সাথে দেখা দেওয়া জায়েজ মাহরাম তারা দেখবেন শ্বশুর দেখবেন কিন্তু সেটা বিয়ের পরে বিয়ের আগে শুধু ছেলে দেখবে ছেলের পক্ষের আর ছেলের পক্ষের মেয়েরা দেখবে কিন্তু আমাদের দেশে দেখা যায় বিয়ে করবে ছেলে চয়েস করতে আসে ছেলের দুলাবাই দুলা এখানে ব্যাপারটা কি আমাকে বলেন কি বলেন দুলাবাইয়ের কোন ইস্যু আছে এগুলা নির্লজ্জতা এগুলো না অনেক বেহায়া দুলাবাই আছে তারা যদি ডাকা না হয় তো বলো যে বিয়েতে আমি নাই আসে এই ছোট কি যাদের মধ্যে দুলাবাইগিরি যাদের মধ্যে আছে এরা সব সোজা হয়ে যান আল্লাহরে ভয় করেন আরেকজনের বউ আপনি দেখতে যাবেন কেন আপনার মতো বেহায় আরেকজন আছে জমিনে ভাই রামা মেয়েদেরকে দেখতে গিয়ে বাজারে গরুর মতো ছাগলের মতো করে অপমান করা সবাই মিলে মিছিল দিয়ে দেখা এগুলো না কাজ এগুলো করবেন না বিশ্বরী কাজ হারা সুন্দরভাবে সম্মানজনকভাবে দেখবেন ফাইনাল ডিস্টনে দেখবেন অতএব দেখা কি আছে জায়েজ আছে এটা ছেলেও দেখবে মেয়েও দেখবে